সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে কানাডার ব্রিটিশ কলম্বিয়ার লেকে আরও এক বাংলাদেশির মৃত্যু ঘটেছে গত শনিবার দিন। আমি আজ সোমবার ভিডিওটি ধারণ করছি এবং শনিবার তার এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়ার পরপরই বাংলাদেশি কমিউনিটিতে একটি শোকের ছায়া নেমে আসে, একটি শোকের ছায়া নেমে আসে। এবং যিনি মারা গিয়েছেন তিনি আসলে কানাডাতে দীর্ঘদিন ধরে বসবাস করছিলেন এবং তার নাম হচ্ছে ডক্টর তার নাম হচ্ছে ডক্টর সাদাত তার নাম হচ্ছে ডক্টর সাদাত রবিন। এবং সাদাত রবিন কানাডার ব্রিটিশ কলম্বিয়ার চিলিওয়াক নামক একটি জায়গাতে, ছোট্ট একটি শহর, সেই শহরে তিনি মাছ ধরতে গিয়ে মৃত্যুবরণ করেছেন। আমরা তার আর আত্মার মাগফেরাত কামনা করি এবং আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এই কামনা করি। তো এ নিয়ে ব্রিটিশ কলম্বিয়াতে শুধু যে এই বছর উনি তিনি মারা গেলেন তা না, এর আগে এই বছরের উইন্টারের শেষে এবং সামারের শুরুতে আরও দুজন, তারও পরে আরও একজন, তিনজন এবং এই নিয়ে আরও একজন, চারজন বাংলাদেশের মৃত্যু আমরা খবর জানলাম গত এই এক বছরের মধ্যে। তো এটি খুবই বাংলাদেশি কমিউনিটির জন্য একটি দুঃখের সংবাদ। আগের যারা ছিলেন তারা একজন পাইলট ছিলেন, একজন এরা মেধাবী, তারপর শেষে ব্যাংকার ছিলেন। তো এই ধরনের মেধাবী লোকজনদের মৃত্যু কিন্তু আসলে আমাদের কমিউনিটির জন্য একটি খুবই দুঃখের সংবাদ। তো এটা হচ্ছে যে চিলিওয়াক এটা একটা ছোট্ট একটা শহর, যেখানে হয়তো হাজার দশেক মানুষ বসবাস করে এবং হাজার দশক হাজার দশেক মানুষের বসবাসে সেই ছোট্ট একটা টাউন, এবং এই সেই টাউনে এই এত লোকের মৃত্যু, এই বাংলাদেশি ভাইয়ের মৃত্যু হয়েছে। তো আমরা যেটা জেনেছি যে সেটা হচ্ছে যে ভ্যানকুভার থেকে একশো কিলোমিটার পূর্বে একটি মনোরম শহর চিলিওয়াক এবং তার পাশে পাহাড়, নদী এবং সবুজ উপত্যকায় ঘেরা এক অপরূপ সৌন্দর্যের একটি জায়গা হচ্ছে এটি, একটি অপরূপ সৌন্দর্যের জায়গা হচ্ছে এটি। এবং সেই জায়গায় তিনি খুব ভোরবেলা, তিনি খুব সকালবেলা মাছ ধরতে গিয়েছিলেন এবং মাছ ধরতে যাওয়ার পরে যতদূর শুনেছি যে তিনি একাই ছিলেন। তিনি একা থাকার ফলে তিনি একটি নদী পার হচ্ছিলেন। আপনারা জানেন যে এখানে অনেক ছোট ছোট নদী থাকে, ক্রিক থাকে এবং চিলি চিলিওয়াক যেটা তিনি যেখানে তিনি মারা গিয়েছেন সেটি কিন্তু বিখ্যাত হচ্ছে ফিশিংয়ের জন্য। এবং তিনি নদী এবং এই সেই সবুজ উপত্যকায় ডক্টর সাদাত রবিন তিনি একাই মাছ ধরতে গিয়েছিলেন বলে জানা যায় সকাল সাড়ে সাতটার দিকে। এবং সেখানে একটি ক্যাম্প গ্রাউন্ড এবং গ্রেট ব্লু হাটন একটি রিজার্ভ, সেই জায়গাটায় তার মৃত্যু ঘটে। তো প্রত্যক্ষদর্শীর যে বরাত সেটা দিয়ে আমরা জানতে পেরেছি যে মাছ ধর ধরার সময় তিনি, আপনারা দেখছেন যে এভাবে ছোট ছোট নদী থাকে, এগুলিকে ক্রিক বলে এই সমস্ত দেশে। তো এই ধরনের একটি নদী পার হওয়ার সময় তিনি প্রবল স্রোতের সময় ভেসে যান। তো চিলিওয়াকের যে ফায়ার ডিপার্টমেন্ট, সেই ফায়ার ডিপার্টমেন্ট এবং রেস্কিউ টিম, তারা ব্রিটিশ কলম্বিয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস এসে তাকে প্রায় দশটার দিকে তাকে উদ্ধার করে। তো চিলিওয়াক পুলিশ মৃত অবস্থায় ঘোষণা করে এবং চিলিওয়াক পুলিশ জানায় যে সম্প্রতি ভারী বৃষ্টিতে নদীর পানির স্তর ও স্রোতের গতি বিপজ্জনক হারে বেড়ে গিয়েছে, যার ফলে তারা বলছে যে নাগরিকদের আরও মানে আরও সতর্ক হওয়ার কথা জানিয়েছে। তো আমরা যেটা জানতে পেরেছি যে ডক্টর সাদাত তিনি কানাডার ফার্মেসিতে গবেষণা করতেন এবং তিনি পিএইচডি পোস্টডক করেছেন এবং তিনি নিজে একজন ফার্মাসিস্ট ছিলেন। তিনি কানাডিয়ান এবং কানাডায় বসবাসরত বাংলাদেশিদের জন্য তিনি একটি গর্ব এবং তার ওয়াইফও এখানে কানাডাতে বসবাস করতেন এবং তিনি এই অল্প বয়সে আমাদের ছেড়ে চলে গেলেন। তো যেটা হচ্ছে যে সেটা যে কানাডার এই ফানগুলি আমরা অনেকেই করি এবং এই ধরনের ঝিরি, এই ধরনের ছোট ছোট লেক, ছোট ছোট নদী, এই নদীগুলি কিন্তু মাঝে মাঝে বিপজ্জনক হয়। আর সবচেয়ে বিপজ্জনক বিষয় হচ্ছে যে একা কোথাও যাওয়া ঠিক না। এবং আমি যেটা আমাদের ভিডিওতে বারবার বলি যে এই সমস্ত জায়গাগুলিতে সেলফোনের নেটওয়ার্ক থাকে না। তো আপনি যদি কখনো বিপদে পড়েন, আপনার সঙ্গী সাথীও যদি কেউ থাকে, তাহলে কিন্তু দূরে কোথাও গিয়ে মেইন রাস্তায় গিয়ে তারপরে কিন্তু গাড়িতে করে গিয়ে তারপরে সেলফোনে ফোন দিতে হয়। এমনও জায়গা আছে যে যেখান থেকে ব্রিটিশ কলম্বিয়ার যেখান থেকে বিশ তিরিশ কিলোমিটার দূরে গিয়ে নেটওয়ার্ক পাওয়া যায়। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। তো তিনি মাছ ধরতে গিয়ে মারা গিয়েছেন এবং তার ফেসবুক পেজ সহ আমরা বিভিন্ন জায়গায় দেখেছি তিনি মাছ ধরতে পছন্দ করেন। তো তার এই অকাল মৃত্যুতে আমরা অবশ্যই শোকাহত। তার আত্মার মাগফেরাত কামনা করছি এবং তার পরিবারের প্রতি আমরা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। তো আবারও বলি, যারা আসবেন, যারা কানাডায় মাছ ধরবেন, তিনি দীর্ঘদিন ধরে এদেশে বসবাস করছিলেন, এখানে পড়াশোনা করেছেন, তো তারপরেও কপালে ছিল। তো যারা আসবেন তারা বা যারা এই ধরনের ফিশিং করতে যাবেন, মাথায় রাখবেন সবসময় বিপজ্জনক, একা না, যে কোনো সময় স্লিপ করতে পারেন। পর্যাপ্ত জুতা, পর্যাপ্ত পরিমাণের যেটা হচ্ছে যে লাইফ জ্যাকেট, এগুলো ছাড়া কিন্তু এই সমস্ত জায়গায় নামা সম্ভব না বা নামবেন না। যদিও আমরাও নেমে পড়ি, আসলে আমি এখন এই কথাগুলি বলছি, আমরাও নেমে পড়ি, কিন্তু কথা হচ্ছে যে এখানে নামা ঠিক না। আর আরেকটি বিষয় যেটা সিগনিফিকেন্ট, যেটা দূর থেকে মনে হয় যে পানি মানে টেম্পারেচারটা আমরা বুঝতে পারি না। এখন ঠান্ডা পড়েছে এবং যেটা হচ্ছে যে হিল থেকে বরফ গলা পানিও মাঝে মধ্যে নামে। তো সেই ঠান্ডা পানি যদি বরফ গলা পানি যদি নামে, সেক্ষেত্রে এই ধরনের টেম্পারেচারে বেশিক্ষণ সার্ভাইভ করা যায় না। আপনার যদি লাইফ জ্যাকেটও থাকে, লাইফ জ্যাকেটও থাকলে আপনি যদি পারে না উঠতে পারেন, এই ঠান্ডার কারণে কিন্তু আপনি বেশিক্ষণ সার্ভাইভ করতে পারবেন না। তো সব মিলিয়ে এই হচ্ছে অবস্থা। তো আমরা শোকাহত এবং তার আত্মার মাগফেরাত কামনা করি এবং সবাইকে আসলে সাবধান থাকা উচিত। যদিও মৃত্যু কারো হাতে নেই, কিন্তু তারপরেও সবাইকে সাবধান হওয়া উচিত এবং এই সমস্ত বিরান এলাকায় কখনোই একা যাওয়া ঠিক না। এবং আপনি যদি সেলফোনের নেটওয়ার্কের বাইরে যদি কেউ থাকে, সেক্ষেত্রে অবশ্যই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।